ফেব্রুয়ারিতে নির্বাচন নিয়ে শঙ্কা না থাকলেও জুলাই সনদ বাস্তবায়ন না করে নির্বাচন হলে তা প্রশ্নবিদ্ধ হবে, এমনটাই দাবি করেছেন জামায়াত ইসলামের নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। এদিকে জাতীয় নির্বাচনে জাতিসংঘ প্রয়োজনীয় সকল সহযোগিতা করতে রাজি আছে বলে জানিয়েছেন দলটির সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার।
জাতিসংঘের ৮০তম অধিবেশনে প্রধান উপদেষ্টার সফর সঙ্গী ছিলেন জামায়াত ইসলামের নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। মঙ্গলবার সকালে ঢাকায় ফিরেছেন তিনি। বিমানবন্দরে যুক্তরাষ্ট্র সফর ও জাতীয় নির্বাচন নিয়ে কথা বলেন এই জামায়াত নেতা।
সংস্কারের ভিত্তিতেই নির্বাচন হইতে হয়, এটা খুব পরিষ্কার। যারা সংস্কার বাস্তবায়নে বাধা দিচ্ছেন অথবা সংস্কার বাস্তবায়ন করতে গিয়ে সরকারের পক্ষ থেকে যে ডিলে করা হচ্ছে, কোনো কারণে নির্বাচন যদি ক্ষতিগ্রস্ত হয়, তাদেরকে জাতির কাছে এই দায়িত্ব নিয়ে জবাবদিহি করতে হবে।
যুক্তরাষ্ট্র সফরে ভারতের সেনা প্রধানের সঙ্গে বৈঠক হয়েছে কিনা এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, একটি মহল রাজনৈতিক উদ্দেশ্য হাসিল করতেই গুজব ছড়াচ্ছে।
প্রশ্নটার জবাব তো আপনি দিয়ে দিচ্ছেন একটা শব্দ দিয়ে। কি শব্দ বলছেন? গুজব। তো গুজব তো আপনি বলছেন, আমার এখানে আর জবাব কি হবে? এটা এআই কাণ্ড, চরিত্র হননের একটা অপচেষ্টা।
এদিকে সকালে রাজধানীর বসুন্ধরায় জামায়াত আমিরের কার্যালয়ে যান জাতিসংঘের আবাসিক প্রতিনিধি গোয়েন লুইস। ঘণ্টাব্যাপী বৈঠক শেষে সাংবাদিকদের ব্রিফিং করেন দলের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার।
আমাদের সামনে 2026-এর ফেব্রুয়ারিতে সম্ভাব্য জাতীয় নির্বাচন সুষ্ঠু নিরপেক্ষভাবে যেন হতে পারে সে ব্যাপারে ওনারা সহযোগিতা করবেন।
এছাড়া বাংলাদেশের শিক্ষা, স্বাস্থ্য ও মানবিক সংকট সমাধানে জাতিসংঘের আবাসিক প্রতিনিধির সঙ্গে গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছে বলেও জানান তিনি। নূর আলম, দীপ্ত সংবাদ, ঢাকা।